আমরা এখন রমনা পার্কের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। তো এই পাশে একটু দেখাই, একদম রাস্তা ফাঁকা। অনেক গরম পড়েছে, যার জন্য মনে হলো যে একটু আমরা হেঁটে আসি বাইরে থেকে, ভালো লাগবে। পার্কে বাতাস টাতাস বইছে, এই জন্য আমরা চলে আসলাম। আমরা পার্কে প্রবেশ করতেছি। ওয়াও, খুব সুন্দর একটা পরিবেশ পার্কে বিরাজ করছে। সন্ধ্যা হয়ে এসেছে প্রায়, এজন্য একটু অন্ধকার লাগছে, কিন্তু পরিবেশটা খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ। কাছে কাছে ফুল। দেখতে পাচ্ছি, ওয়াও, কি ফ্যান্টাস্টিক! প্রায় সব গাছেই ফুল ফুটে আছে। পার্কটা আসলে অনেক মানুষের অনেক ধরনের কাজের। কেউ আসে হাঁটতে, কেউ আসে ঘুরতে, কেউ আসে জগিং করতে, দৌড়াইতে, ব্যায়াম করতে, শিশুরা আসে খেলাধুলা করতে। এই পাশটা পাবলিক টয়লেট আছে।